রেস্কিউ করে কে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ভারতে নিয়ে এসেছে? ওই নরেন্দ্র মোদি। তো আজকে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলছেন উনি, কিছু বলার নেই। আমাদের প্রধানমন্ত্রী অশিক্ষিত মূর্খ এক নরেন্দ্র মোদি। এমনভাবে কথা বলতেছেন তার দেশের সাধারণ জনগণেরা নরেন্দ্র মোদির বিরুদ্ধে। আর একজন বলছে শেখ হাসিনার দেশের জনগণের সাথে শেখ হাসিনার বোঝাপড়া, কেন আমরা তার দায়ভার নেব, কেনই বা আমরা বাঙালির চোখে খারাপ হব। আর একজন ভারতের আন্দোলনকারী বলতেছে হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হবে নরেন্দ্র মোদির, তখন নরেন্দ্র মোদি কোথায় পালাবে। আর একজন ভারতের নাগরিক বলতেছে বাংলাদেশের সাথে আমার ঐতিহাসিক সম্পর্ক, সেই বাংলাদেশ আমার কাছে প্রিয় না, সেই দেশের মানুষ আমার কাছে প্রিয় না, শুধুমাত্র একজন আমার কাছে প্রিয় শেখ হাসিনা, তার জন্য গোটাল বাংলাদেশের সাথে আমরা কি আন্দোলন করব? তার জন্য কি গোটাল বাংলাদেশের বিপক্ষে আমরা যাব? আমরা কখনো যাব না। আমাদের দেশের প্রধানমন্ত্রী দেখে এই সব কিছু সম্ভব, এমনভাবে মন্তব্য করতেছেন তার দেশের জনগণেরা। পুরো দেশ জুড়ে এখন নরেন্দ্র মোদীর পদত্যাগ চলতেছে। এবার কি নরেন্দ্র মোদী পালাবে শেখ হাসিনাকে নিয়ে ভারত ছেড়ে? শেখ হাসিনাকে নিয়ে ভারতের সাধারণ জনগণের মনে উত্তেজনা দিন দিন বেড়েই চলতেছে। এবার তাহলে কি পালাবে শেখ হাসিনা? ভারতের জনগণেরা বলতেছেন একজন মূর্খ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাকে প্রধানমন্ত্রী বলতে আমাদের লজ্জা হয়। তিনি বাংলাদেশ নিয়ে বিভিন্ন কথা বলেন, অথচ বাংলাদেশের স্বৈরাচার প্রধানমন্ত্রীকে তিনি আমাদের দেশে এনে জায়গা দিয়েছে। আর একজন বলতেছে আমরা চাই আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের দেশ থেকে পালাক। আজকে নেপালের যে অবস্থা হয়েছে, বাংলাদেশের যে অবস্থা হয়েছে, ঠিক যেন সেই রকম আমাদের দেশের প্রধানমন্ত্রীর সাথে এই অবস্থা হয়। আমাদের দেশের প্রধানমন্ত্রী কি আদৌ শিক্ষিত? উনি কি লেখাপড়া করেছেন? উনি যখন ট্রাম্পের সাথে কথা বলেন কি ভাষায় কথা বলেন? আমি তো শুধু দেখি উনি হাসেন। উনি কোন ভাষায় কথা বলেন আমার খুব জানতে ইচ্ছে করে ট্রাম্পের সাথে। উনি যে পড়ালেখা করেও থাকেন, কোন স্কুলে পড়েছেন, কোন কলেজে পড়েছেন, তার সার্টিফিকেটটা দেখতে আমার খুব ইচ্ছা হয়। আমি একজন ভারতের নাগরিক, আমাদের দেশের প্রধানমন্ত্রীর শিক্ষাগত যোগ্যতা কতটুকু আছে এটা আমার জানার অধিকার আছে। অথচ কোনোদিনও নরেন্দ্র মোদী এই বিষয়ে কোনো কথাই বলেননি। এই বিষয়গুলো নিয়ে তিনি যে কথা বলেন, তাহলে তিনি জানেন প্রধানমন্ত্রী স্যার কখনোই ধরে থাকতে পারবেন না। তার বিপক্ষে এবারকার নির্বাচন করবেন থালাপতি বিজয়।